আজ বীরসিংহে বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে ইতিমধ্যে রাজ্য সরকারের উদ্যোগে অনেক উন্নয়নের কাজ হয়েছে ও চলছে। বর্তমানে বড় পুকুরের পাশে একটি বিদ্যাসাগর শিশু উদ্যান ও পার্ক তৈরির কাজ চলছে। এই অবস্থায় বিএসডিএর সচিব তথা মহকুমা শাসক সুমন বিশ্বাস ঠিক আজ কী বার্তা দিলেন, আসুন দেখে নিই G Barta চ্যানেলে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
যতদূর চোখ যায় শুধু সূর্যমুখী ফুল। বীরসিংহের যে বিদ্যাসাগর শিশু উদ্যান প্রস্তাবিত, সেই উদ্যান তৈরি হচ্ছে, সেখানে এই ফুল ফুটেছে। আপনারা সবাই আসুন, বীরসিংহে এই পার্ক তৈরি হচ্ছে। এখানে অনেক আরও অনেক কিছু লাগানো হবে, বসানো হবে। বাচ্চাদের জন্য দোলনা, খেলনা ইত্যাদি বসানো হবে। তার সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের একটি বড় মূর্তি করা হয়েছে, আর অনেক গাছ লাগানো হয়েছে, বিভিন্ন প্রজাতির ফুল ফলের গাছ। আপনারা এলেই দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য। এই মুহূর্তে এই ফুল ফুটে আছে, আর হয়তো দশ বারো দিন থাকবে ম্যাক্সিমাম এই ফুলগুলো। তারপরে এই সূর্যমুখী ফুল আবার শুকিয়ে যাবে, তারপর নতুন কোনো ফুল আমরা আবার লাগাবো এখানে বর্ষাকালে। গ্রীষ্মে গ্রীষ্মকালে দাবদাহের মধ্যেও যত সুন্দর ফুল ফুটে থাকতে পারে, এখানে না এলে আপনারা বিশ্বাস করবেন না।